আবির মালিবাগে বসবাস করতেন। বয়স তার ২১। একদিন আবির একটা নতুন বন্ধু পেয়েছিল। নাম তার রকি। রকি ছিল একটা অদ্ভুত ধরনের মানুষ। মাথায় হেডফোন গুঁজে, হাতে সিগারেট, আর পকেটে ছোট্ট একটা প্লাস্টিকের প্যাকেট, ইয়াবা। প্রথম দিকে আবির শুধু দেখত। মাঝে মাঝে রকি তাকে বলত, "আরে, একটু নে, তোর কোনো ক্ষতি হবে না।" আবির প্রথমে বিরক্ত হতো। নিজেকে প্রশ্ন করত, এটা কি আমি করব? কিন্তু একদিন তার মনটা কেমন অস্থির হয়ে উঠল। রকির দিকে তাকিয়ে বলল, "দাও, একটু দাও।" রকি হেসে বলল, "এটা নিতে হলে ভাবতে হবে না।" আবির সেই দিন প্রথম ইয়াবা সেবন করল। শুরুতে কোনো কিছুই মনে হল না। কিন্তু কিছু সময় পরে তার সারা শরীর যেন এক নতুন জীবনে ঢুকে পড়ল। মনে হল সমস্ত পৃথিবী ধীরে ধীরে ঘুরছে তার চারপাশে। দিন দিন তার খিদে বাড়তে লাগল। ইয়াবা যেন এক ধরনের আনন্দের দানব হয়ে উঠেছিল, যা তাকে কেমন জানি ঘিরে রাখত। একদিন আবির খুব খারাপভাবে অসুস্থ হয়ে পড়ল। বুকের মধ্যে তীব্র ব্যথা অনুভব করল এবং তার শ্বাস নিতে সমস্যা হচ্ছিল। সে দ্রুত হাসপাতালে গেল। ডাক্তার তার ইসিজি আর কিছু রক্তের পরীক্ষা করে বললেন, "তুমি কি করেছ, এই বয়সে এই অবস্থা?" ডাক্তার আরও বললেন, "তুমি ইয়াবা সেবন করছ, তাই এটা ঘটেছে। ইয়াবা হৃদযন্ত্রের উপর মারাত্মক প্রভাব ফেলতে পারে, বিশেষত তরুণ বয়সে।" আবির তৎক্ষণাৎ চিন্তা করতে শুরু করল। সেদিনই তিনি উপলব্ধি করলেন, তার পাখির মতো উড়ে যাওয়া, এটা কেবল ভ্রম ছিল। আসল জীবন আসলে কি ভয়ঙ্কর হতে পারে তা আজ সে বুঝতে পারল। যখন আবির হাসপাতালে শুয়েছিল, তার সামনে রকি এসে দাঁড়াল। "তোর কি হল, আবির?" সে জানতে চাইল। আবির চুপচাপ বলল, "কিছুই না, আমি হারিয়ে গিয়েছিলাম।" রকি কিছু বলল না, শুধু চলে গেল, আর মনে মনে চিন্তা করল ইয়াবা সেবন ছেড়ে দিবেন। আবির জানত তার জীবন আর কখনো আগের মতো হবে না। অবশেষে আবির নিজের জীবনের চাহিদা বুঝে নিল। ইয়াবা ছেড়ে ধীরে ধীরে তার মন আর শরীর সুস্থ হতে লাগল। তবে হৃদরোগের অবস্থা অনেকটা থেমে গিয়েছিল এবং আবির জানত যতটা সম্ভব তাকে এ পথ থেকে দূরে থাকতে হবে। তবে সেদিন তার মনে হল ইয়াবা বা নেশা সেবন করে যত দূরেই যাব, নিজেকে হারিয়ে ফেললে তার কিছুই থাকবে না।
ইয়াবা সেবন হৃদযন্ত্রের উপর মারাত্মক প্রভাব ফেলে, যেমন দ্রুত হৃদস্পন্দন, উচ্চ রক্তচাপ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। দীর্ঘমেয়াদী সেবনে হৃদরোগ এবং অন্যান্য শারীরিক জটিলতা তৈরি হতে পারে। প্রতিকার হিসেবে ডিটক্সিফিকেশন, চিকিৎসক দ্বারা পর্যবেক্ষণ এবং সঠিক মানসিক সহায়তা নেওয়া জরুরি।